থাকে, ঠিক আছে। ব্ল্যাঙ্ক গ্লাসটা আসার পরে আমরা মনে করেন পাওয়ারটা আমি কত পাওয়ার হবে এটা আমাকে লিখতে হয় গ্লাসের ভিতরে। লেখা দেওয়ার পরে গ্লাসটা ওই যে চুলাতে আপনার আঠা গরম হইতে আঠাতে গ্লাসটা লাগানো হয়, লোহা জাতীয় একটা বলক বসানো হয় সেটার ভিতরে। ওটা মনে করেন লাগানোর পরে গ্লাসটা ঠান্ডা হইলে, যেমন মনে করেন আমাদের এখানে যে কিছু মেডিসিন আছে, এই মেডিসিন অনুযায়ী আপনার পাওয়ার অনুযায়ী ডাইস আছে, ডাইসের গ্লাসটাকে পাতলা করতে হয়। পাতলা করা মানে ওখানে পাওয়ারটা ঢুকে গেল আর কি, ওখান থেকে চলে যায়। আপনি যদি চারি ঘরে পাওয়ার হয় কম্পাউন্ড পাওয়ার, ওটা আপনার সিলিন্ডার মেশিনে চলে যায়। ওখান থেকে আমার মনে করেন যে গ্লাসটাকে ফিনিশিং দেওয়া হয়, ওখানে ফিনিশিং হয়ে পাওয়ার হয়ে মনে করেন যে ওটা কমপ্লিট হয়ে যায়। আর যদি মনে করেন দুই ঘরে পাওয়ার হয়, স্ফেরিক্যাল পাওয়ার যেটাকে বলে, সেটার জন্য হলো এই মেশিনটা। এই মেশিনটার ভিতরেই ওখান থেকে পাতলা করে দেওয়ার পরে এই মেশিন এসে এখানে ফিনিশিং দেওয়া হয়। এই মেশিনগুলো এটা সব লোহা লক্করের মেশিন, এটা বাংলাদেশেই বানায়, নিজেরাই বানাতে পারি। এটা আমরা নিজেরাই বানাতে পারি। যে কোনো একটা দুর্ঘটনা মনে করেন যে চোখেতে লোহা নিচে পড়ে গেলে ভেঙে দিতে পারে, এটি একটা সমস্যা। আর প্লাস্টিক।